নানা কারণে মাঝে মধ্যেই কৌতুক অভিনেতা kapil sharma থাকেন চর্চায়। প্রায়শই তার বিশেষ স্টাইল মন ছুঁয়ে নেয় ভক্তদের। তার kapil sharma show ভীষণভাবে জনপ্রিয় বহু বছর ধরে। সেই শোয়ের একটি পুরনো ক্লিপ সোশ্যাল মিডিয়ায় হঠাৎই ভাইরাল, যেখানে কপিলকে বলতে শোনা গিয়েছে, বিয়ের পর তিনি বদলাননি, বরং তার মা বদলে গিয়েছে। জানেন কিভাবে? ইন্টারনেটে ভাইরাল হওয়া ভিডিও ক্লিপে দেখা গিয়েছে প্রিয়াঙ্কা চোপড়া কপিলকে বেশ কিছু প্রশ্ন করেছেন। কপিলকে তিনি বলেন, তুমি সবসময় সবাইকে প্রশ্ন করো, আজ আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই। আমি জানতে চাই তুমি তোমার স্ত্রীকেও কি এভাবে হাসাতে পারো কিনা। এরপর প্রিয়াঙ্কাকে দেখা যায় কপিলের মাকে কিছু প্রশ্ন কার পক্ষ নেয়। কপিলের মায়ের অকপট জবাব, ও প্রথমেই ওর বউয়ের পাশে দাঁড়াবে।
अगर।
মায়ের মুখে এমন কথা শুনে kapil বলেন, বিয়ের পর শুনেছিলাম ছেলেরা বদলে যায়, আমার তো মা বদলে গিয়েছে। কপিলের মুখে একথা শুনে হাসিতে ফেটে পড়েন দর্শক। মাকে kapil সরাসরি জিজ্ঞেস করেন, এমনটা আমি কখনো করেছি মা? কমেডিয়ানের মা বিষয়টাকে সহজ করতে বলেন, না না, ও আমাকেও ভালোবাসে। মায়ের কথা থামিয়ে kapil তারপর অংশ, তাই এমন আলোচনায় মজা পেয়েছেন ভক্তরা। ভাইরাল হয়েছে সেই ভিডিওটি।